হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। এটা আমার আঠারো নম্বর ব্লগ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও ভালো করে ব্লগ করতে পারি এবং ভালো করে ভিডিও ছাড়তে পারি। এখন সময় বিকাল সাতটা। বিকাল সাতটা বলতে দশ মিনিট বাকি, ছয়টা পঞ্চাশ। মনটা ভালো লাগতেছে না, যার কারণে আমি একা একা ঘুরতে চলে আসছি আমাদের স্ল্যাবের উপরে। প্রজেক্টের ভেতরে ইয়ে আছি, তো ঘুরতেছি, আশেপাশে দেখতেছি কি অবস্থা। একটু আগে এখানে কাজ করে গেছি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং ভালোভাবে যেন ভিডিও বানাতে পারি তার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করুন। আসলে অনেক সুন্দর দেখাচ্ছে, ওয়েদারটা অনেক ভালো। বিকাল টাইমে রোদটা থাকে না, অল্প অল্প রোদ থাকে, ওয়েদারটা অনেক সুন্দর দেখায়। যখন কাজ থাকে না তখন আমরা ক্রিকেট খেলি, আর কাজ থাকলে তো সবসময় কাজই করতে হয়। প্রবাসে তো সবাই কাজ করতে আসে, বসে থাকতে তো কেউ আসে না। আর বসে থাকলেও তো কেউ কাউরে একবেলা খাওয়াবে না। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন।